Hello, mic testing, mic testing, one two three, one two three, hello hello hello, check, hello check. কখন ছবি এবং ভিডিও শ্যুটের সঠিক সময়? ছবি তোলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো দিনের আলো। দিনের আলোয় ছবি তোলা সবচেয়ে ভালো, কারণ দিনের আলোয় রঙের তীব্রতা বেশি থাকে এবং ছবি অনেক স্পষ্ট হয়। এছাড়াও কিছু নির্দিষ্ট সময় আছে যা ছবি তোলার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এর বর্ণনা করা হলো। সূর্যোদয় এবং সূর্যাস্ত, এই সময়গুলোকে আলো খুব নরম এবং সুন্দর থাকে। এই সময়ে ছবি তুললে ছবিগুলোতে সোনালি আবহাওয়া থাকে এবং দেখতে খুব সুন্দর লাগে। মেঘলা দিন, মেঘলা দিনে আলো খুব ছড়িয়ে থাকে এবং কোনো কঠিন ছায়া থাকে না। এই কারণে মেঘলা দিনে ছবি তুললে ছবিগুলোতে একটি শান্ত এবং স্নিগ্ধ ভাব থাকে। রাতের বেলা, রাতের বেলাতেও কিছু ছবি সুন্দর তোলা যায়, তবে এর জন্য প্রয়োজন পর্যাপ্ত আলো এবং সঠিক কৌশলের। ছবি তোলার সময় আলোর দিকটাও খেয়াল রাখতে হবে। আলো যদি সরাসরি সাবজেক্টের ওপর পড়ে তাহলে ছবি খুব উজ্জ্বল হবে। আলো যদি সাবজেক্টের পেছনে আসে তাহলে ছবি একটু অন্ধকার হবে। এছাড়াও ছবি তোলার সময় আপনার চারপাশের পরিবেশ, আপনার সাবজেক্টের মুডটাও খেয়াল রাখতে হবে। এই সব কিছু আপনার ছবির মানকে অনেক উন্নত করতে পারে। শেষ, স্ক্রিপ্ট শেষ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কথা হবে একটা নতুন ভিডিওতে। ও আচ্ছা।